বন্ধুরা, ঘন লম্বা চুল আমরা প্রত্যেকেই ভালোবাসি এবং প্রত্যেকেই চাই আমরা যে আমাদের চুলটা এরকমই ঘন লম্বা সুন্দর হোক এবং চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাক। তো বন্ধুরা, আজকে যে উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি, দ্রুত অতি সহজেই কিন্তু চুলের ঝরা পড়া বন্ধ করে দিয়ে তোমাদের চুলের গ্রোথ বাড়িয়ে দেবে, চুল এরকমই সফট সিল্কি শাইনি হবে। বন্ধুরা, অতিরিক্ত যদি চুল পড়ছে, এখন যেহেতু সামনে গরমকাল আসছে, আর এই সময় যেটা কি হয়, অতিরিক্ত চুল পড়ে যায় এবং মাথায় ঘাম হয়, ভ্যাপসা গরমের জন্যে চুল পড়তে আরম্ভ হয়। তাতে কি হয়, টাক তো পড়েই, এছাড়া অ্যালোপেসিয়া যেটা হয়, টাক পোকা, অনেক সময় মাথায় ফাঙ্গাস ইনফেকশন হয়ে যায়, যার ফলেও হেয়ার ফল হয়। এছাড়া ধরো অতিরিক্ত তোমাদের মাথায় খুশকি হচ্ছে, আর এই সময় গরমকালে যেটা হয় মাথা প্রচণ্ড চুলকায়, যার ফলেও কিন্তু হেয়ার ফল হয়। আর এছাড়াও ধরো অতিরিক্ত সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, আর চুল অতিরিক্ত ঝরছে, তো এই উপায়টা তোমরা করতে পারো। আজকে এই লবঙ্গ দিয়ে, ক্লোভ কিংবা লবঙ্গ, এটা এত ভালো জিনিস হচ্ছে আমাদের চুলের জন্য। এই লবঙ্গর যেটা তোমরা অনেকেই শুনে থাকবে যে ক্লোভ ওয়াটার বলা হয়, ক্লোভ ওয়াটার চুলে ব্যবহার করলে প্রত্যেক দিন সিরামের মতন চুলে তোমাদের প্রতিদিন লাগাতে হবে। এটা তোমরা লাগিয়ে দেখবে, এটা তোমাদের হেয়ার ফল বন্ধ করে দেবে, চুলে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, মাথায় চুলকায় কিংবা অতিরিক্ত চুল ঝরে পড়ে যাচ্ছে কিংবা সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, এই ক্লোভ যেটা হচ্ছে কিংবা তোমাদের যেটাকে বলা হয় লবঙ্গ, এটা ভীষণ উপকারী হচ্ছে আমাদের চুলের জন্য, কারণ এটা ব্লাড সার্কুলেশনটাকে বাড়ায়। এর সাথে সাথে এর মধ্যে ভিটামিনস আছে, মিনারেলস আছে, যেগুলো হেয়ার গ্রোথ করতে হেল্প করে। তো এটা তৈরি করার জন্য কি করবে, এখানে 1.5 কাপ মতন জল নেবে, ছোট কাপের 1.5 কাপ জল নিয়েছি আমি এখানে। আর 1 চামচ দেখো এখানে ক্লোভ, মানে যেটাকে বলা হয় লবঙ্গ, এই ক্লোভ কিংবা লবঙ্গ 1 চামচ, 1 টেবিল স্পুন 1.5 কাপ জলের মধ্যে দেবে। দিয়ে এবার এটাকে ফোটাতে হবে যতক্ষণ না 1.5 কাপ জলটা 1 কাপ থেকে যাচ্ছে, আর দেখবে জলের কালারটা চেঞ্জ হচ্ছে। তবে এই ক্লোভের সাথে সাথে আরও একটা জিনিস আমরা এখানে অ্যাড করব। বন্ধুরা, এই ক্লোভ কিংবা এই যে লবঙ্গ ব্লাড ফ্লোটাকে স্টিমুলেট করে, এর সাথে সাথে হেয়ার গ্রোথকে প্রমোট করে, আর আমাদের যে হেয়ার ফলিকলগুলো আছে সেগুলোকে আবার অ্যাক্টিভ করে দেয় যাতে হেয়ার গ্রোথ হয়। এর সাথে আমাদের মেশাতে হবে দুটো অথবা তিনটে তেজপাতা। সেমভাবে তেজপাতাও কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করতে হেল্প করে, হেয়ার ফলিকলসগুলো যেগুলো মুখ বন্ধ হয়ে গেছে সেগুলো আবার থেকে খুলে যায়, যার ফলে কি হয় টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে। আমরা ধৈর্য ধরে যদি এটিকে ব্যবহার করতে থাকি দীর্ঘদিন ধরে, তোমরা দেখবে আস্তে আস্তে তোমাদের হেয়ার গ্রোথ হচ্ছে এবং ফাঁকা হয়ে যাওয়া মাথায় আবার থেকে কিন্তু চুল গজাতে হেল্প করবে এই তেজপাতা আর লবঙ্গর যে জল কিংবা hair serum, hair growth serum হচ্ছে এটা। তো এটাকে ভালো করে ফোটাবে বেশ কিছুক্ষণ, প্রায় 7-8 মিনিট ধরে এটাকে ফোটাবার পরে এটা ঢাকা দিয়ে রেখে দেবে যতক্ষণ না সম্পূর্ণভাবে এটি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো তোমরা এটা 7-8 দিনের জন্য তৈরি করে নিতে পারো। মোটামুটি 1.5 কাপ জল যখন 1 কাপ জলে থেকে যাবে, তো এই সিরামটা তোমরা এই 1 কাপ সিরামটাকে তোমরা 7-8 দিন চুলে ব্যবহার করতে পারবে। কিভাবে করবে আমি এবার বলে দিচ্ছি, দেখো। তো এটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এই তেজপাতা আর লবঙ্গগুলো আমরা আলাদাভাবে এটা থেকে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, এই যে তেজপাতাটা আছে, তেজপাতাটা তো আমাদের ফেলে দিতে হবে, কারণ তেজপাতার সম্পূর্ণ নির্যাসটাই কিন্তু এই জলের মধ্যে চলে এসছে। কিন্তু এই লবঙ্গগুলো তোমরা শুকিয়ে নিয়ে রোদ্রের মধ্যে একটু একদিন দিলেই শুকিয়ে যায়, সঙ্গে সঙ্গেই শুকিয়ে নিলে এটা আবার তোমরা মশলায় ব্যবহার করে নিতে পারো। গরম মশলা যেটা আমরা খেয়ে থাকি তার মধ্যে আবার দিয়ে এটা ব্যবহার করতে পারো, কারণ এই জলের মধ্যে আমরা শুধুই তেজপাতা লবঙ্গ দিয়ে ফুটিয়েছি, আর কিছুই দিইনি। তো এই লবঙ্গগুলো একটুখানি এরকমভাবে হাওয়ায় রাখবে আর একদিন রোদ্দুর দেখালেই এটা শুকিয়ে যায়। তো এই যে ক্লোভ ওয়াটারটা রেডি হয়ে গেছে, এই ক্লোভ ওয়াটার আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভালো। এর মধ্যে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে, যেগুলো আমাদের হেয়ার গ্রোথে খুব হেল্প করে। আর তার সাথে সাথে এর মধ্যে মিনারেলস আছে, যেগুলো আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ উপকারী। তো এই যে জলটা তৈরি হয়েছে, এবার কি করবে, এরকম যে স্প্রে বোতল হয়, স্প্রে বোতলে ভরে রাখলে তোমাদের হেয়ার যে স্ক্যাল্প হচ্ছে, স্ক্যাল্পে স্প্রে করে দিতে সুবিধা হবে তোমাদের। তো এরকমভাবে তোমরা স্প্রে বোতলে ভরে রাখতে পারো, অথবা কোনো কৌটোর মধ্যে ভরে ফ্রিজে তোমরা রেখে দিতে পারো। এটাকে 5 থেকে 7 দিনের জন্য ফ্রিজে রাখবে এবং দিনে দুবার করে মাথায় যদি এটা স্প্রে করতে পারো দারুণ রেজাল্ট পাবে। দুবার না পাও মাথায় একবার করে স্প্রে করো, রাতে ঘুমানোর আগেও স্প্রে করতে পারো, এতে কোনো ঠান্ডা লাগবে না। যেহেতু এটা লবঙ্গ তাই এতে কোনো ঠান্ডা লাগবে না তোমাদের। তোমরা এটা লাগিয়ে দেখো। আর যেহেতু সামনে এখন গরমকাল আসছে, আর এই ভ্যাপসা গরমে দেখবে অতিরিক্ত চুল পড়বে, বর্ষাকাল ভ্যাপসা গরমে অতিরিক্ত চুল পড়ে, তো এখন থেকে যদি এইটা লাগানো শুরু করে দাও চুল পড়া তো বন্ধ করেই দেবে, তার সাথে সাথে হেয়ার গ্রোথ করতেও সাহায্য করবে এবং পাকা চুলকে কালো করতেও হেল্প করবে তোমাদের। তো এইভাবে জাস্ট চুলে এরকমভাবে স্ক্যাল্পে স্প্রে করার পরে ভালো করে হাত দিয়ে একটুখানি স্ক্যাল্পে মাসাজ করে নেবে। তো দেখো চুলের গ্রোথ বাড়বে, চুল ঘন করতেও হেল্প করবে তোমাদের, আর চুলের রঙও কিন্তু কালো হতে সাহায্য হবে। তো জাস্ট এটাকে এরকমভাবে চুলটা ছেড়ে রেখে একটুখানি শুকিয়ে নেবে, ঝট করেই শুকিয়ে যায়, ঝট করে এটা স্ক্যাল্পে টেনে নেয়। তো বন্ধুরা, এইটা লাগাবার পর আর একটা কথা আমি তোমাদের বললি, যেটা অবশ্যই অবশ্যই করবে, যেদিন যেদিন শ্যাম্পু করবে চুলে, যেদিন যেদিনই শ্যাম্পু করো, সপ্তাহে একদিন করো, দুদিন করো, অন্তত সপ্তাহে দুদিন করে নারকোল তেল মাসাজ কিন্তু চুলে অবশ্যই করবে। একদম পিওর ভার্জিন কোকোনাট অয়েল যেটা হয় সেটা চুলে দিয়ে মাসাজ করে তারপর শ্যাম্পু করবে তোমরা। আর এইটাকে শুধু এমনি লাগাবে, এর মধ্যে কোনো তেল কোনো কিচ্ছু দেবে না, শুধু এটাকে এমনি স্প্রে করবে। তোমরা দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের হেয়ার গ্রোথ হবে, চুল এরকমই কালো সফট সিল্কি শাইনি হয়ে যাবে। তো এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।